সকলের রিকোয়েস্টের একটা ভিডিও আজকে আপনাদের সাথে শেয়ার করব। অনেকে আমাকে কমেন্ট করছেন যে আপু আপনি কিভাবে পেজ ক্রিয়েট করছেন, যদি এই রিলেটেড একটা ভিডিও দিতেন। তো আপনাদের জন্য আজকের ভিডিও। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি মরিয়ম আক্তার শিমু, Mariam vlogs থেকে বলছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকের ভিডিওটা শুধুমাত্র আপনাদের জন্য, আশা করি ভিডিওটা ভালো লাগে। ভিডিওটা ফুল দেখবেন, কোথাও স্কিপ করবেন না। ফার্স্টে কিছু কথা বলে নেব, তারপর হচ্ছে আপনাদের পেজ ক্রিয়েট করে দেখাবো। জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ যে আপনারা আমার ভিডিও এত বেশি পছন্দ করেন এবং আমাকে হচ্ছে সবসময় কমেন্ট করতেছেন, আপু আপনি কিভাবে বিজনেস স্টার্ট করেছেন, বিজনেস রিলেটেড ভিডিওগুলো আমার খুব ভালো লাগে, আপনার ভিডিও দেখে আমরা বিজনেস সম্পর্কে আইডিয়া পাচ্ছি বা বিজনেস করতে উৎসাহিত হচ্ছি। তো আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ যে আমার ভিডিও আপনাদের ভালো লাগে বা আমার ভিডিও দেখে আপনারা কিছু হলেও শিখছেন। তো হচ্ছে কি, আমি রিসেন্টলি কোনো ভিডিও দিচ্ছি না, তার একটা কারণ যে খুবই মন খারাপ, কারণ আমি যে টপিক্সে ভিডিও মেক করি সেই টপিক্সগুলো হচ্ছে চুরি হচ্ছে। আমি ছোট্ট একজন মানে কন্টেন্ট ক্রিয়েটার, মাত্র ট্রাই করছি যে কিছু একটা করার জন্য ইউটিউবে। তো আপনারা অনেক বেশি ভালোবাসা এবং সাপোর্ট দিচ্ছেন কিছু, কিন্তু কিছু কিছু মানুষের কারণে হচ্ছে আমার একদম হচ্ছে কি বলবো ইউটিউব চ্যানেলটা ডাউন হয়ে যাচ্ছে। আপনারা দুই মাসে আমার চ্যানেলটাকে যেভাবে গ্রো করছেন, আবার দেখলাম যে পনেরো দিনের মধ্যে ওইভাবে ডাউন হয়ে যাচ্ছে। তো যার কারণে আসলে ভিডিও ওরকম দেওয়া হয় না। তো তারপরও আমার কিছু কিছু হচ্ছে সাবস্ক্রাইবার আমাকে কমেন্ট করতেছেন যে আপু আমরা তো বিজনেস শুরু করে দিয়েছি, কিন্তু প্রোডাক্টগুলো কিভাবে সেল করব, অনলাইনে করব না অফলাইনে করব? আমি তো অফলাইনে করি। তো অনেকে বলতেছেন যে আপু আমি হচ্ছে অনলাইনে করতে চাচ্ছি, তো অনলাইনে করার ক্ষেত্রে কিভাবে পেজ ক্রিয়েট করব বা পেজ বুস্ট করব একটু যদি জানাতেন। আসলে বুস্ট হচ্ছে আমি তো যেহেতু আমার পেজে করি না ওরকম আমি জানি না, অনেকেই করে, কিন্তু আমার একজন পরিচিত আছে, আমি আজ পর্যন্ত তারে দিয়ে কাজ করি না। পরিচিত বলতে সে হচ্ছে আমার আপন চাচাতো ভাইয়ের ওয়াইফ। তো তা উনি হচ্ছে পেজের বুস্টের কাজ করে। আপনারা যদি কেউ চান আমি তার সাথে যোগাযোগ করে তার কন্ট্যাক্ট নাম্বার আপনাদের দিতে পারি, কিন্তু আমি এখনো তার সাথে কথা বলি না বা শিওর না। আর আর অন্য মানুষ কিভাবে করবে আমার সে সম্পর্কে কোনো আইডিয়া নেই, বাট যেহেতু সে আমার ভাবি, তো সে কাজ করে, ইনশাল্লাহ ভালো করবে আমার মনে হয়। আর হচ্ছে কি দুই দিন তিন দিনের জন্য কিন্তু পেজের বুস্ট হয়, তখন আপনার হয়তো বা পাঁচ হাজার, দশ হাজার, এক লাখ, পঞ্চাশ হাজার এরকম মানুষের কাছে আপনার আইডিটা পৌঁছাবে, ওরকমভাবে বুস্ট করা হয়। তো এতে করে পাঁচশো টাকা থেকে নিয়ে আপনার যত টাকার আপনি করতে চান আছে, মাত্র পাঁচশো টাকা থেকে শুরু হয়। তো সেটা আপনাদের উপরে ডিপেন্ড করে।
তো হচ্ছে আজকে আমি শুধুমাত্র আমার দুইটা আপু আমাকে অনেক বেশি রিকোয়েস্ট করতেছে, দুইটা না অনেকে, এরকম অনেক পার্সোনালি হচ্ছে আমি যাদের আমার পেজের লিঙ্ক দিয়ে রাখছি আমার ভিডিওতে, তো হচ্ছে আমার প্রোফাইলের লিঙ্ক দেওয়া না, বাট আমার বিজনেস পেজ ওইখানে কিন্তু ফলোয়ার নাই, কিন্তু ওটা জাস্ট আমি এমনিই হচ্ছে শখের বসে খোলা, ওইখান থেকে তেমন কোনো আমার সেল হয় না। আমার আলহামদুলিল্লাহ অফলাইনে ভালো সেল হয়। তো হচ্ছে এবার হচ্ছে কাজের চাপ অনেক বেশি ছিল, যার কারণে আপনাদের তেমন কোনো ড্রেসও দেখানো হয় নাই বা তেমন কোনো ভিডিও দেওয়া হয় না। আমি হচ্ছে শুক্রবারে ঢাকায় আসছি বাড়ি থেকে, আসার পর হচ্ছে আমার এই যে একটা রুম ভাঙ্গাচোরা, এটাকে গুছাইতে আমার অবস্থা খারাপ হয়ে যেতেছে, আমি খুবই অসুস্থ। তারপরে হচ্ছে সকালবেলা দেখলাম একটা আপু আমাকে রিকোয়েস্ট করছে যে আপু হচ্ছে কিভাবে পেজ খুলে যদি একটু বলতেন তাহলে অনেক উপকার হতো। আজকে শুধুমাত্র ওই আপুটার জন্য আমি এখন আমার বাকি কাজ বাদ দিয়ে মানে হচ্ছে কি বলবো, আমার ঘর এখন আওলানো ঝাওলানো, মানে আমি যদি আপনাদের দেখাই তাহলে হচ্ছে নিজের কাছে খারাপ লাগবে, তো দেখাবো না, মানে সম্পূর্ণ আওলা জাওলা। তো হচ্ছে কালকে আমার ওয়ার্ড্রোবটা আমি নিজে ঠিক করছি, আমার ওয়ার্ড্রোব পুরো ভেঙে গেছে, এই মুহূর্তে ওয়ার্ড্রোব কেনারও অ্যাবিলিটি আমার নাই, আর যার কারণে ওয়ার্ড্রোবটা আমি কোনো মতো ঠিক করে আমার দুইটা হাত ফুলে গেছে, কারণ মেয়ে মানুষ কখনো হাতুড়ির কাজ করতে পারে না, যেটা আমি একা একা করছি, আপনাদের ভাইয়া ছিল না। এখন হচ্ছে আমি শুধুমাত্র ওই আপুটার রিকোয়েস্টের কারণে এই ভিডিওটা এখন আমি মেক করলাম আর এখন আপলোড করব আজকে। আপনারা একটু কাইন্ডলি দেখে আসবেন, সাপোর্ট করবেন। আশা করি আমি যেভাবে পেজ খুলি ঠিক ওইভাবে আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো তারপর আপনারা পেজটা বেশি বেশি যদি লাইভ করেন, প্রতিদিন ভিডিও ছাড়েন, পোস্ট করেন, ইনশাল্লাহ পেজ হচ্ছে গ্রো করবে। আর নতুন অবস্থায় মাস্ট বি পেজে লাইভ করতে হবে, লাইভ না করলে আপনার পেজ কখনো গ্রো হবে না। লাইভ করলে একজনের মাধ্যমে দশজন এরকম দেখে। আর লং সময় নিয়ে লাইভ করার চেষ্টা করবেন। আর বুস্ট যদি করতে চান, বিভিন্ন লোক আছে তাদের সাথে কথা বলে করতে পারেন, বা আপনারা যদি আমার ভাবির মাধ্যমে করতে চান আমাকে জানাবেন, আমি ভাবির সাথে কথা বলে তারপর আপনাদের জানাবো। তো হচ্ছে আপনারা আমাদের সাথে আমার সাথে কিভাবে কন্ট্যাক্ট করবেন, আমার পেজের লিঙ্কটা দিয়ে দিব, পার্সোনাল পেজ আইডি না, বাট আমার বিজনেস পেজের লিঙ্কটা দিয়ে দিব। আর হচ্ছে যে তো দেখেন আমি কিভাবে পেজ ওপেন করি, আমি যেভাবে পারি ঠিক ওইভাবে, আমি কিন্তু প্রফেশনাল না, শুধুমাত্র আপনাদের রিকোয়েস্টের কারণে পেজটা এখন আপনাদের ক্রিয়েট করে দেখাবো। প্রথমে আপনার হচ্ছে মোবাইল স্ক্রিনে চলে আসেন, তারপর এখান থেকে ফেসবুকটা ওপেন করে নেন। যে এটা হচ্ছে আপনার হবে পার্সোনাল যে আইডি, অবশ্যই পার্সোনাল আইডি থেকে পেজ ওপেন করবেন। এতে করে আপনার যে হচ্ছে ফ্রেন্ডরা আছে তারা আপনার সাথে কানেক্ট হতে পারবেন খুব সহজে। তো এইটা হচ্ছে আমার আইডি। তো এখান থেকে আমি চলে যাব সেটিংস অপশনে। সেটিংস অপশনে যাওয়ার পর আমি হচ্ছে এখানে সি মোড়ে ক্লিক করে দিব। অবশ্যই আপনারা একটু ভালো করে খেয়াল করবেন।
তো এই যে দেখতে পারতেছেন এখানে পেজ দেওয়া ছিল। তো এইখানে দেখেন আমার অনেকগুলো পেজ হচ্ছে ক্রিয়েট করা আছে, বাট ওইভাবে কোনোটাই আমি কাজ করি না, মানে শখের বসে খোলা সবগুলোই। তো এখানে আমি আবার হচ্ছে ক্রিয়েটরে ক্লিক করে এখানে চলে আসছি। তো এই যে দেখেন এখানে হচ্ছে প্রফেশনাল আছে আর পার্সোনাল, অবশ্যই প্রফেশনাল দিবেন। তারপর নেক্সটে চলে যাবেন। এখানে একটা পেজের নাম সিলেক্ট করবেন। তো আমি হচ্ছে আমার মতো একটা পেজের নাম সিলেক্ট করে নিচ্ছি, আপনারা আপনাদের মতো নাম সিলেক্ট করে নেবেন। তো আমি এখানে হচ্ছে পেজের নাম দেব বুটিক হাউস। মানে এটা আমি যেহেতু আপনারা আমাকে বিজনেস, কাপড়ের বিজনেস রিলেটেড ভিডিও চেয়েছেন, তো তাই ভাবলাম যে এখানে বুটিক হাউসটা দিয়ে এটা কাজে লাগবে, আপনারা আপনাদের মতো দিতে পারেন। তো এখানে বুটিক্স হাউস দেওয়ার পর এটা সেভ করে নেব। তারপর এখানে চলে আসছে যে কি ক্যাটাগরি, অবশ্যই ক্যাটাগরি আপনাকে চুজ করতে হবে। তো যেহেতু আপনাদের এটা বুটিক্স হাউস, তো ড্রেস মানে ক্যাটাগরি যেগুলো আছে সেটা দিবেন। এখানে ফার্স্টে দুই তিনটা দেওয়া থাকবে, আপনারা সার্চ করে নেবেন। তো আমি ড্রেস লেখার সাথে সাথে এখানে হচ্ছে ক্লোথিংয়ের এগুলো চলে আসছে। তো আমি এখানে ক্লোথিং ব্র্যান্ড দিব, তারপর হচ্ছে হেলথ বিউটি দিব, আর হচ্ছে কসমেটিক্স দিব। কারণ আপনারা চাইলে একটা পেজের মাধ্যমে সব কিছু সেল করতে পারবেন, এরকম কোনো নাম চুজ করবেন। তো এখানে হচ্ছে আমি দিয়ে দিলাম। তারপর হচ্ছে এটা হচ্ছে একটু লোড নেবে, ক্রিয়েট কিন্তু অলরেডি হয়ে গিয়েছে। এটাও এখানে ক্রিয়েটে যখন ক্লিক করবেন এটা কিন্তু আপনার সেভ হয়ে যাবে। তো অবশ্যই একটু সময় দিতে হবে। তো ওইটা সেভ হওয়ার সাথে সাথে এখন এখানে চলে আসছে আপনার বায়োতে। অবশ্যই এখানে আপনার কিছু লিখতে হবে আপনার সম্পর্কে, আপনার পেজ সম্পর্কে। তারপর হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার, অবশ্যই ওয়েবসাইট থাকলে ওয়েবসাইট দিবেন, ইমেল দিবেন এবং ফোন নাম্বার দিবেন, লোকেশনটা দিয়ে দিবেন মাস্ট বি। এখানে অ্যাড্রেস, সিটি এবং জিপি কোড, যেটা যার যেখানকার অ্যাড্রেস সেটা সেন্ড করে দিবেন। আমি এখানে কিছুই লিখলাম না। আর আওয়ার্সের এখানে হচ্ছে স্ট্যান্ডার্ড আছে, অলওয়েজ ওপেন, আপনারা সবসময় অলওয়েজ ওপেনটা দিয়ে রাখবেন। আর এই যে দেখেন আমার পরে কিন্তু পেজ ক্রিয়েট করা হয়ে গিয়েছে অলরেডি, বুটিক হাউস। এখানে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে হচ্ছে আপনাদের প্রোফাইল পিক চাবে, এখানে প্রোফাইল পিকগুলো দিয়ে দিবেন, মানে আপনি আপনার পেজে যেরকম। তারপর হচ্ছে কিছু ফ্রেন্ডদের অ্যাড করবেন। তারপরে দেখেন আপনার এটা কিন্তু পেজ একদম ক্রিয়েট হয়ে গেছে। এখানে ডান অপশন আছে, ডান অপশনে ডান দিয়ে দিলে কিন্তু পেজ একদম ওপেন। এটা কিন্তু পেজ ক্রিয়েট করা খুবই সহজ। আপনি পেজ ক্রিয়েট করার পর এই যে দেখতে পারতেছেন পেজ হেলথ, এখানে আপনি সব কিছু ইনফরমেশন দেওয়ার পর আপনার এটা ওকে হয়ে যাবে। আমি যেহেতু সব ইনফরমেশন দিই নাই, মানে কোনো কিছু গ্যাপ রেখেছি, যার কারণে এটা কিন্তু ফিল আপ হয়নি। তো এই যে দেখেন আমার কিন্তু পেজ ওপেন হয়ে গেছে, সুন্দর করে একটা পেজ ক্রিয়েট করে ফেলছি। তো এখানে হচ্ছে অ্যাড প্রোফাইল পিকচার আপনি দিতে পারেন, কভার ফটো আপনি আপনার মতো করে সুন্দর করে সেট আপ করে দিতে পারেন। তো এই যে আমার পেজ কিন্তু এটা কমপ্লিট। তো আশা করি আপনাদের আজকের ভিডিওটা ভালো লেগেছে। ভিডিও যদি ভালো লেগে থাকে।